সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি Quran বোঝা কঠিন, এটা বুঝতে হাদিস লাগবে। এই কথা সত্য নাকি মিথ্যা, এটি আপনাদের জানতে হবে এই ভিডিওতে। হুজুরেরা আমাদেরকে শিক্ষা দিয়েছে কোরআনের একটি অক্ষরে 10টি নেকি পাওয়া যায়, অথচ Quran থেকে কোনো স্টেটমেন্ট এটি তারা দিতে পারে না। এমনকি না বুঝে পড়লেও নেকি পাওয়া যায়। তাই জাতি কখনো বোঝার চেষ্টা করেনি, আর এর জন্য তৈরি করা হয়েছে ব্রিটিশদের ছত্রছায়ায় হাফিজি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। শুধু নেকির পিছনেই জাতিকে রেখে দেওয়া হয়েছে। তাই 1757 সালের পর মুসলমানদের থেকে আর কোনো কিছু হয়নি। এর পূর্বে যত আবিষ্কার সব মুসলমান এবং মুসলিমদের ছিল। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? 54 নম্বর সূরা আল কমারের 17, 22, 32 এবং 40 এই আয়াতগুলিতে, এই চারটি আয়াতে, ওয়ালাকাদ ইয়াসসারনাল Quran আলি যিকরি ফাহাল মিন মুদ্দাকির, অবশ্যই আমি Quran উপদেশ লাভের জন্য সহজ করেছি, তোমাদের মধ্যে কেউ বুঝবার আছে কি উপদেশ গ্রহণ করার জন্য? চারটি আয়াতে একই কথা আল্লাহ বলছেন। আর এর বিপরীত উলামায়ে কাফের সমাজ তারা বলে চলেছে এই Quran বুঝতে হলে 14টি উলুম লাগবে, নাহু লাগবে, সরফ লাগবে, এলমে মান্তিক লাগবে, আবার এলমে হাদিস লাগবে, এলমে উসুল লাগবে, এলমে তাফসির লাগবে। এইগুলি সব বলে কয়ে তারা এই ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে নিয়েছে। তো Quran তো বলছে Quran বিস্তারিত এবং ব্যাখ্যা সহ নাজিল করা হয়েছে। 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ সারাফনা ফি হাযাল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আর আমি এই কোরআনে মানুষের জন্য, মানে আজ 2025 সালের 900 কোটি মানুষের ব্যাপারে বলছেন, আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতেই অভ্যস্ত। আর 6 নম্বর সূরা আল আনামের 38 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, লিখিত কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। এটি তো আল্লাহ তাআলার স্টেটমেন্ট। এখন আপনারা যদি এই উলামায়ে কাফেরদের স্টেটমেন্টগুলি পড়েন তাহলে আপনাকে কোরআনচ্যুত করিয়ে দিবে। এই মুহূর্তে আমরা জানি এক নজরে আল Quran এটি দিচ্ছেন সেই সিক্স প্যাক বা খাদিজার কাউবয় যিনি বলেছিলেন, সেই মিজানুর রহমান আজহারি। এই Quran থেকে কোরআনচ্যুত করার জন্য আরেকটি গ্রন্থ দিয়েছেন, মানুষ দেদারসে ক্রয় করছে।
তো কোরআনের এই সত্য, এই যে আল্লাহ বলছেন আমাদের কাছে লুকিয়ে চলেছে হাদিসের নামে এই জান্নাতের টিকিট আর সব বিক্রিকারী উলামায়ে কুফার সমাজ। তাও এরা আবার এদেরই বানানো মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দোহাই দিয়ে, হাদিসের মাধ্যম দিয়ে। তো কোরআনে আল্লাহ তার বার্তাসম সব রকমের দৃষ্টান্ত দ্বারা ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে বর্ণনা করেছেন, যাতে আমাদের পক্ষে সহজবোধ্য এবং সহজসাধ্য হয়। তাই ৩৯ নম্বর সূরা জুমারের ২৩ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি গ্রন্থ আকারে। যালিকা হুদাল্লাহ বলা হয়েছে এই আয়াতের মধ্যে। এর ভিতরে আল্লাহ বলছেন যালিকা হুদাল্লাহ, এই গ্রন্থটা হচ্ছে আল্লাহ তাআলার হিদায়াত। তো আল্লাহ ব্যতীত অন্য কারোর পক্ষে কোরআন রচনা করা কিংবা এর অনুরূপ রচনা আনয়ন করা সম্ভব না, এবং এর ব্যত্যয় ঘটলে এতে থাকতো প্রচুর গরমিল এবং অসঙ্গতি আর বক্রতা। আর এগুলো আমি তো বানিয়ে বলতে পারবো না, আল্লাহ বলছেন। কিন্তু মানুষেরা কি করছে? নিজেদের পক্ষ থেকে লাহওয়াল হাদিস তৈরি করে নিয়েছে। আর এই লাহওয়াল হাদিসের গডফাদার ছিল মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের একমাত্র শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে কিনা অশিক্ষিত মূর্খ এবং নিজের ব্যাপারে সাক্ষী দিয়েছে মা নাবি কারি, আমি পড়ালেখা জানি না। তো আল্লাহ বলছেন ৩৯ নম্বর সূরা জুমারের ২৭ এবং ২৮ আয়াত দুটিতে, ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসালিন লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানব জাতির জন্য আমি এই কোরআনে দরকারি সব রকমের উপমা উল্লেখ করেছি যেন তারা বুঝতে পারে। কোরআনান আরাবিয়ান গায়রা যী ইওয়াজিন লাআল্লাহুম ইয়াত্তাকুন, সহজে বুঝিয়ে আসার কোরআন যাতে কিছুমাত্র জটিলতা নেই, যেন মানুষেরা তাকওয়ার মাধ্যমে সতর্ক হতে পারে। আর ১৮ নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে বলা হচ্ছে, কি বলা হচ্ছে? আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ যে নিজ বান্দার প্রতি এই কোরআন নাজিল করেছেন এর মধ্যে কোনো বক্রতা রাখেননি। তো আল্লাহ কোরআনকে প্রত্যেক বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা বিবরণের কিতাব হিসেবে বলেছেন। সেটি যখন আমরা ১৬ নম্বর সূরা নাহালের ৮৯ আয়াত পড়ি, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন?
এই গ্রন্থ এমনভাবে তিনি নাজিল করেছেন যে প্রত্যেকটি দরকারি বিষয়ের বিস্তারিত বিবরণ মজুদ রয়েছে। মুসলিমিনদের জন্য এতে পথ নির্দেশ, রহমত এবং সুসংবাদ রয়েছে। তো কোরআনই যদি বিশদ ব্যাখ্যা, বিস্তারিত, স্পষ্ট এবং সহজ হয়, তাহলে হাজার হাজার হাদিসের দরকার আছে? খুবই সিম্পল, যেন আপনাকে মূল কনটেক্সট থেকে সরানো যায়। আর এই উলামায়ে কাফের সমাজ এই ওজিফা, সেই ওজিফা, এই দরুদ, এই দোয়া, এগুলো পড়লে জান্নাত দিবেন, এগুলির কথা Quran কখনো বলে না। অন্যের সম্পদ গ্রাস না করার কথাও বলে না। কিন্তু আপনাকে জানানো হয় সকল কাজে আরবি শব্দ উচ্চারণে মাশাআল্লাহ, জাজাকাল্লাহ, ইনশাআল্লাহ এগুলি যত্রতত্র বলে মৃত্যুর পূর্বে যদি আরবিতে বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে সে জান্নাত পেয়ে যাবে। তো এটি তো হিন্দু সমাজের প্রত্যেকটি মানুষ মরার পূর্বে আনকাহি মন্ত্র পাঠ করা হয়, তাহলে সব হিন্দুরা জান্নাতে যাচ্ছে। আবার 10 নম্বর সূরা ইউনূসের 90-91 এই আয়াত দুটি যখন আমরা দেখি, সেখানে বলা হচ্ছে ফিরাউন যখন মারা যাচ্ছে তখন সে বলছে ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। সে বলছে যে আমিও ঈমান এনেছি বানি ইসরাঈলরা যে রবের উপরে ঈমান এনেছে সেই রবের উপরে। আর সে বলছে কি, যে রব তিনি ছাড়া আর তো কোনো বিধানদাতা নেই। তো আল্লাহ বলছেন আলা নকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, কিন্তু এখন ঈমান আনছো, এর আগে তো তুমি অবাধ্য করে এসেছো, আর তুমি তো গোলযোগ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। তো 92 আয়াতে বলা আছে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। যাক, আজকে তাহলে তোমার কৃতকর্ম সংরক্ষণ করে রাখবো, তোমার দেহকে সংরক্ষণ করে রাখবো, তোমার পরে যারা আসবে তাদের জন্য যেন আয়াত তথা উপদেশ হিসেবে গণ্য হয়। আসলে মানব সমাজের মধ্যে অনেকেই তো আমার আয়াতসমূহ সম্পর্কে সম্পূর্ণ বেখবর রয়েছে। Quran আমাদেরকে ওয়াদা রক্ষা করতে বলে, ওজনে কম না দেওয়ার কথা বলে, উত্তম আচরণের কথা বলে। কিন্তু এই মৌলভী সমাজ বলছে দাড়ি রাখতে হবে, টুপি পরতে হবে, মুখ ঢাকা বোরকা পরতে হবে, মাথায় রুমাল রাখতে হবে, পাগড়ি পরতে হবে, আলখিল্লা পরতে হবে, যার কথা কোরআনে নেই।
Quran আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করতে বলেছে, মানুষকে ক্ষমা করতে বলেছে, সমাজে বিশৃঙ্খলা না করার জন্য বলেছে, গীবত না করা, গালি না দেওয়া, অন্যের উপরে দোষারোপ না করা, গোপন বিষয় অনুসন্ধান না করার ব্যাপারে কথা বলেছে। আর মৌলভী সমাজ আমাদেরকে শিক্ষা দিচ্ছে Quran আরবিতে তেলাওয়াত করলে একটি অক্ষরে 10টি নেকি পাওয়া যায়। Quran তো বলে না। Quran জীবিতদেরকে সতর্ক করতে এসেছে, আর হাদিস বলছে মৃত্যু ব্যক্তির সারাহানাতে বসে Quran তেলাওয়াত করতে হবে, তাহলে তার জান খুব সহজে বেড়ে যাবে। 36 নম্বর সূরা ইয়াসিনের 70 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লিয়ুনযিরা মান কানা হাইয়াও ওয়া ইয়াহিক্কাল কওলু আলাল কাফিরিন, যেন যে ব্যক্তি Quran এর নূর নিজের ভিতরে ধারণ করে আধ্যাত্মিকভাবে জীবিত থাকবে তাকেই সতর্ক করার জন্য আর আয়াত গোপনকারী কাফেরদের বিরুদ্ধে বিশেষ বাণী সুপ্রমাণ করার জন্যই তো আল্লাহ তাআলা নাজিল করেছেন। কিন্তু আমাদের হুজুররা বলছে যে 14টি উলুম শিখতে হবে এই Quran বুঝতে হলে। তো এলেম শিক্ষা করার জন্য তারা মাদ্রাসা খুলেছে ব্রিটিশদের ছত্রছায়ায়। কামিল, দাওরাই হাদিস এই পাশ করতে হবে, দারুল ইফতা পড়তে হবে। এগুলি সব আমি পড়েছি দারুল উলুম দেওবন্দ ওয়াকফ এবং দারুল উলুম দেওবন্দ আসল থেকে, জামিয়াতুল উলুমুল ইসলামিয়া থেকে, জামিয়া হানাফিয়া থেকে, জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা, আবার জামিয়াতুল আজহার, এই সব জায়গা থেকে আমার পড়া রয়েছে, সার্টিফিকেটও রয়েছে। কিন্তু এই Quran থেকে সত্যায়িত না। Quran যাদেরকে উলামা বলে তারা বাংলাদেশের উলামায়ে কুফফারদের একজনও তাদের ভিতরে আসে না। যারা আল্লাহ তাআলার আয়াত নিয়ে গবেষণা করে তারাই হচ্ছে উলামা। এখন দাড়িওয়ালা, টাকনুর উপরে পায়জামা পরা, ফতোয়া দিয়ে ইমামতি করে বা মিলাদ পড়িয়ে পয়সা লেনেওয়ালা, কুরবানির পশুর চামড়া নিয়ে জীবিকা অর্জনকারী এই মৌলবীরা কখনো উলামা হতে পারে না। হ্যাঁ, এদেরকে যদি উলামা বলতে হয় তাহলে এরা হচ্ছে উলামায়ে ইবলিস, উলামায়ে শায়াতিন, উলামায়ে আজাজিল। আল্লাহ বলছেন 35 নম্বর সূরা ফাতিরের 28 নম্বর আয়াতে, ওয়ামিনান নাসি ওয়াদ দাওয়াবি ওয়াল আনআমি মুখতালিফুন আলওয়ানুহু কাযালিক ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিল উলামা ইন্নাল্লাহা আজিজুন গফুর। আর 29 আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আর মানুষ, কীটপতঙ্গ ও পশুদের মধ্যেও তেমনই নানান রঙের দেখা যায়। অবশ্য আল্লাহ তাআলাকেই তারাই ভয় করে চলে। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে যারা বিশেষ উলামা তথা মহাসত্য কোরআনের জ্ঞান রাখে, নিশ্চয় আল্লাহ হলেন মহাসম্মানিত পরম ক্ষমাশীল। এ কথা ঠিকই, যারা আল্লাহ তাআলার কিতাব তিলাওয়াত করে আর সালাত কায়েম রাখে আর আমি যে রুজি দান করি তা থেকে গোপনে এবং প্রকাশ্য খরচ করে, তারাই তো এমন ব্যবসায়ের আশা পোষণ করছে যাতে মোটেই লোকসান নেই। তো এখন এই দুটি আয়াত ভালো করে একটু পড়ে নিন, একটু জেনে নিন আল্লাহ কাদেরকে উলামা বলেছেন। জীব বিজ্ঞানী, ভূমি বিজ্ঞানী, এদেরকে উলামা বলা হয়েছে। আচার অনুষ্ঠানে স্বঘোষিত বিশেষজ্ঞ যারা, এদেরকে উলামা বলে না, এদেরকে জ্ঞানীও বলে না। এরা কখনো আপনার আমার এই কোরআনের যে খুমুসের সিস্টেম রয়েছে সেই খুমুসের সিস্টেমের দিকে নিয়ে যাবে না, কারণ এরা খুমুস মানে না। জাকাতের খুমুস ৮ নম্বর সূরা আল আনফালের ৪১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আলামু আন্নামা গানিমতু মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু, এবং তোমরা সবাই জেনে রাখবে যে কোনো কিছু থেকে লাভ মানে গনিমত হিসেবে যখন তোমরা যা পাবে তা থেকে ৫ ভাগের ১ ভাগ দিয়ে দিতে হবে। এই উলামায়ে কুফার সমাজ এটি আমাদেরকে শিখাবে না। আবার ২ নম্বর সূরা আল বাকারার ২১৯ নম্বর আয়াতের মধ্যে বলা আছে, ওয়াসালুনাকা মাযা ইনফিকুন কুলিল আফ, মানুষেরা তোমার কাছে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করবে, তুমি বলে দিবে যতটুকু বাড়তি থাকবে তা সবটুকুই। কিন্তু এই উলামায়ে কুফার সমাজ কখনো আপনাকে আমাকে এসব শিক্ষা দিবে না। ২ নম্বর সূরা আল বাকারার ২১৫ নম্বর আয়াতে বলা আছে, ইয়াসআলুনাকা মাযা ইনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। মানুষেরা তোমাকে জিজ্ঞাসা করবে কার কার প্রতি খরচ করতে হবে, তুমি বলে দেবে তোমরা ভালো কিছু যা কিছু তোমাদের কাছে রয়েছে তা থেকে যা খরচ করবে তা মা বাবা, আত্মীয় স্বজন, এতিম, মিসকিন এবং কোরআন সন্ধানীদের জন্য। তোমরা যা কিছু ভালো কাজ করবে আল্লাহ তা বেশ ভালো করেই জানেন। আর ৫১ নম্বর সূরা আর দারিয়াতের ১৯ নম্বর আয়াতে বলা আছে, ওয়াফি আমওয়ালহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, আর ধনবানদের ধনসম্পদে সাহায্য প্রার্থী ও বঞ্চিতদের অধিকার রয়েছে। এগুলি উলামায়ে কুফার সমাজ শোনাবে না।
কোরআনের যে পাঁচটি দাবি, যে দাবি জেনে এবং সে অনুযায়ী আমল করতে হবে, সেটিও শিক্ষা দেবে না। কোরআনের পাঁচটি দাবি কি? ১ নম্বর দাবি, কোরআনের উপর শতভাগ বিশ্বাস করতে হবে। ২ নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। ৩ নম্বর দাবি, মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। ৪ নম্বর দাবি, কোরআন মতে আমল করতে হবে। আর ৫ নম্বর দাবি, কোরআনের দাওয়াতে তাবলিগ করতে হবে প্রচারের মাধ্যমে। এগুলি কখনো উলামায়ে কুফাররা শোনাবে না। তাই ছোটবেলা থেকে আমরা যা শুনেছি যে কোরআনের তাফসির হচ্ছে হাদিস, আবার হাদিসের তাফসির হচ্ছে ফিকা, এগুলি সব ভুয়া, মিথ্যা এবং কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ খাতামান নাবিয়িনের শত্রু, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষ থেকে বানানো কোরআন বিরোধী সংবিধান, যা আমরা মানতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পক্ষে, কোরআনের পাঁচটি দাবি মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।